গলার মালা বললে কি আর হয়, আমি তারে বাসি ভালো, দেখলে তারে চোখে নেশা হয় রে বন্ধু, চোখে নেশা হয়। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগলা।
লুঙ্গি পরলে একটু ভাল লাগে না।
কে কইছে? আরে লুঙ্গি পরলে খুব মজা বাবা।
এই খুলো তো, না খুলো খুলো, লুঙ্গি পরলে একটু ভাল লাগে না।
আরে
এই ফুলা তো ঠিকই কইছে, লুঙ্গি পরলে তোমার জাতের লাগেনি। হ্যাঁ খোলো লুঙ্গি, এখন খোলো, তাড়াতাড়ি খোলো।
ওমা হলো এক কথা কয়, মাও এক কথা কয়, আমি তো বুঝি না কি লুঙ্গি ছাড়া চলতে পারুনি, কি অবস্থা।
এই এইটা কোনো সৌন্দর্য আছে? খোলো তো, ফ্যান কিনবো। কত স্টাইল করে থাকতে পারে, ফ্যান ট্যান ফুইরা হাফ প্যান্ট ফুইরা টুইরা সুন্দর হইরা না, বুইরা বেড়াইতের মতন একটা লুঙ্গি ফুইরা বইয়া রইছে বাড়ির মধ্যে বেড়াইতে।
লুঙ্গি হইলে মজা আছে, বহুত মজা।
হাই কপাল, কেডা বুঝাইবো এই বেটারে, বয়স্ক লাগে লোক একটা।
হ্যাঁ লাগের বয়স্ক
ইস,
লুঙ্গি হইলে কত সুন্দর, মশা টশা কামড়াইতে পারে না।
হ্যাঁ
না লুঙ্গি খুলো, লুঙ্গি খুলতে।
উমা কি রে, উমা কি
না
আরে কি মুশকিল না, আরে লুঙ্গি হইতে না, আবার উমা খুলি গেল তো। আহ আহ।
ভয় আমি তোমরা বুদ্ধাই বল বাবা, লুঙ্গি তো খুলে গেছে, কি করব, মান সম্মান শেষ, খাইছো তার মান সম্মান। এই লুঙ্গি তিনটার গুণ আছে লুঙ্গির, এই তিনটা গুণ আইতো করে দিয়াম সাইটাক মাওলা।
এই লুঙ্গি প্রথম
কথা হইছে কিচ্ছা জানো,
লুঙ্গি হইতে পারে।
এই হইছে একটা লুঙ্গির
সেরা গুণ,
তাই এইটা এই হচ্ছে লুঙ্গি।
এক
নাম্বার গুণ। আর এক গুণ চাইবি নি? এই চা মনে কর তুই হুতি গেছত, ঘুমাই গেছত গই, বাহ।
কি মজা, কোনো সমস্যা নাই। দেখছিস নি কি মজা লুঙ্গি ঘুমাইতে। কিন্তু রাতটা যদি তোর ঠান্ডা লাগে তুই লুঙ্গি আর এনে করি ওই দেখ গা দিলে তেরবি, কোনো সমস্যা নাই। দেখছিস নি এমনি করে গা দিলে তেরবি, তোর ঠান্ডা লাগবে না। তাহলে লুঙ্গি হইতে পারবি, গা দিতে পারবি, ঠান্ডা লাগবে না, ফাঁকা জোরে চলা, কোনো সমস্যা নাই।
এক নাম্বার জিয়ান সকলে জানে না, ভালো করে দেখো, তোমরা দেখো কিন্তু এরকম আর কোনোদিন তুই দেখছো নি, তোরা মা হতে আর কোনোদিন দেখছো নি। দেখো মনে করো তুই বিয়ে যাইবা বা তোমার কাছে কোট নাই, হ্যাঁ তুই গা দিবার কিছু নাই, তুই করে ঠান্ডায় কাপড়, তাহলে লুঙ্গি একমাত্র সমাধান। দেখো কেমনে কি করতে হয়। মনে করো তোমার টুপিও লাগবে, কুয়াশা করে টুপি হয়ে যাবে এই, ঠিক আছে। এইবার দেখো তুই ঠান্ডা তো বাঁচি যাবে কই, কুয়াশা তো বাঁচি যাবে কই, একেবারে লুঙ্গি দিয়ে তুই একটা জ্যাকেট খাই লাইছ। এই স্যার দেখছো নি, সেরা জ্যাকেট, টুপিও হয়ে গেছ। মনে করো গরম লাগে, টুপি এখানে মাথা মাথা গরম করে লেছে, তুই টুপি এনে করে খুলিয়ে লাইতে পারবা, ঠিক আছে। কুয়াশা হরের আবার টুপি লাগাইলো, এবার তো কইবা আমি হাতে তো ঠান্ডা লাগে, ব্যবস্থা আছে। এই এই লুঙ্গির ভিতরে হড় আছে, এই বাস দেখছা, দেখছো নি, এই হইছে লুঙ্গির গুণ। হ্যাঁ নিকা হরি না কাঁথা কা দিতে পারবা, না টুপি দিতে পারবা, না জ্যাকেট বানাইতে পারবা। এটা একমাত্র সম্ভব হয়েছে লুঙ্গির জন্য। মা হতে ভালো করে বুঝিল, আর কোনোদিন যদি আর লুঙ্গি লই টানাটানি করস তোর বিপদ লাগবে কিন্তু, দনুগার করতে বার করে দেবো।
সেরা তো ভালোই লাগলো তিন রঙের লুঙ্গি পরা দেখে, ঠিক না? ভালোই লাগলো। কিন্তু
লুঙ্গি হইতে না আমার গড় কই দিলাম, লুঙ্গি হরণ যাইতো না।
তোর করে আই তিনটা লুঙ্গির গুণ দেয়াইছি, তোরা তারপর সিলরে আই লুঙ্গি হইতে কেন? আই যখন লুঙ্গি হইতে কেন তাহলে আই এবার থাকতেন না। জিএনের লুঙ্গির সম্মান নাই, ইয়েনে আই নাই, আই যাই তোর করে সারি তোরা থাক মা হতে যাবি।
লুঙ্গি খুললে।